বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই জগতে যারা পিরালি করতেছে, কিন্তু যারা ঠকবাজি করতেছে, তারা কিন্তু দুনিয়াতেই ধরা খেয়ে যেতেছে। আখিরাতে তো ধরা খাবেই, তা দুনিয়াতেই ধরা খায় এবং ভক্তদের হাতে দেখা যায় পানিশমেন্ট হতে হয়, পিরালি ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পলাতে হয়। সেটা হলো কি, পিরালি করতে হলে স্বপ্নের ব্যাখ্যা জানতে হবে, ভক্তের অগ্রিম কিছু বলে দিতে হবে, একটা ভালো মন্দ সামনে কি হবে না হবে এটা বলে দিতে হবে। অন্ততপক্ষে 100টা বললে এখান থেকে 85টা ঠিক হতে হবে। একেবারে যদি ভুল হয় তাহলে কিন্তু চলবে না। আজকের যে আলোচনাটি এনেছি আপনাদের সামনে, সেটি আরেকটি বিষয় হলো যে একজন ভক্ত স্বপ্ন দেখেছে। স্বপ্নে দেখেছে কি যে, বাবা আমি তো অনেক চিন্তায় পড়ে গেছি। কি বাবা? বাবা আমার ভিটে বাড়ি ছাড়া আমার তো কিছুই নাই, আমি অন্যের জমি জমা করি খাই, কিন্তু আমি স্বপ্নে দেখি আপনার এখানে আমি বড় ষাঁড় গরু আনতেছি, 2 লাখ 2.5 লাখ টাকা দামের। এখন মুর্শিদের বাড়িতে এই ষাঁড় নিয়ে যেতেছি, এটা জবাই করে খাবে নাকি গুরু কি করে খাবে সেটা গুরু জানে। কিন্তু দেখা যায় আমি যে গরিব মানুষ, এখন আমার পক্ষে কি এটা সম্ভব বাবা? এটা আমি কি দেখলাম বলেন না। এখন গুরু বলতেছে, আরে বেটা তুই দেখছিস তুই সার নিয়ে আসবি, তুই দেখছিস তো আনতেছিস, তাহলে তুই নিয়ে আসবি না? আচ্ছা আজকে না পারিস কালকে আনবি, কালকে না পারিস 2 সপ্তাহ পরে আনবি, দেখেছিস তো এটা আনতেই হবে। তখন ভক্তটি মনে মনে ভাবতেছে, আমি গরিব মানুষ, আমি কিভাবে এটা আনি, আমি তো ঠিক মতো খেতেই পাই না। ভক্তটি মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ গো, মনে করছি স্বপ্নটা জানি কি বুঝাইছে, এখন গুরুর কাছে বলতে আসছি, এখন 2.5 লাখ টাকা দিয়ে আমার সার দিতে হবে, আমি এত কষ্ট করে চলি, কোত্থেকে পাবো, আমার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ দিতে পারতেছি না। এখন কি হলো, এখন বাবা ছোটো মোটো একটা খাসি দিয়ে দিলে হবে না? না, যেটা দেখেছিস তোর সেটাই দিতে হবে। তখন ভক্তটা মুখটা কালা করে বাড়িতে চলে গেল। এখন বাড়িতে গিয়ে তো ঘুমিয়ে শান্তি পায় না, হেঁটেও শান্তি পায় না, খেয়ে শান্তি পায় না। তখন গ্রামের মধ্যে যে জ্ঞানী লোক আছে বা মাতাব্বর টাইপের লোক আছে, তাকে জিজ্ঞাসা করতেছে, কিরে সেলিম, তুই তো কালকেও হাসি খুশি চললি, আজকে তোর মুখটা এত বেজার কেন, কি হইল?
তখন বলতে লাগলো, আমি তো এই স্বপ্ন দেখেছি, এখন আমি গুরুর কাছে বললাম, এখন গুরু বলল 2.5 লাখ 3 লাখ বুঝি না, তুই বাবা স্বপ্নে দেখেছিস, তুই গরুটা দিয়ে দে। এখন আমি ভাত খাইতে ভাত পাই না, এই যে স্বপ্নটা দেখেছি, এখন আল্লাহ আমার দিকে চাইলো না, এখন গুরু আমাকে ছাড়ছে না, তুই স্বপ্ন দেখেছিস এখন দিয়ে দে। এখন কি করি দেখেন তো। তখন সেই জ্ঞানী লোকটা, সে শুধু মাতাব্বর নয়, সে আধ্যাত্মিক জ্ঞানও রাখে। তখন বলল, ঠিক আছে, তুই আজকে তোর গরুর বাড়িতে যা। গুরুর বাড়িতে যাইয়া গুরুকে বলবি, বাবা আপনার গরু যেটা আপনি পাও না, আমি যেদিন পারি তো আনবই, কিন্তু আজকে যে বাবা আরেকটা স্বপ্ন দেখেছি। কি দেখেছিস বাবা বল। তখন বলতেছে যে বাবা স্বপ্নে দেখি যে আপনার বাড়ি, আপনার জমি জমা, আপনার যা কিছু আছেন এই সমস্ত কিছু আমার নামে লিখে দিয়েছেন। তখন গুরু বলতেছে, কি বলিস? হ্যাঁ গুরু, এটাই তো দেখলাম যে আপনি সব কিছু আমার নামে লিখে দিয়ে আপনি হাইটে চলে যাইতেছেন। তখন গুরু বলতেছে, আর এটা শয়তানে দেখাইছে। কি বললেন? আপনি গুরু পাবেন এটা দেখাইলো আল্লাহ, আর আমারে সব কিছু লেখা দিছেন এটা দেখাইছে শয়তানে। গুরুজি, তাহলে শয়তান কিন্তু আমিও না, আর শয়তান কিন্তু অন্য কেউ না। আপনার সাধ্য মতো আপনি একটা বলে দিয়েছেন যে তুমি দেখেছো গুরু, এবার দিয়ে দাও। তো আমি যে দেখেছি আপনি বাড়িঘর লিখে দিয়েছেন, তাহলে আমার নামে বাড়িঘর লিখে দেন, তারপরে আমি আপনার গরু দেব। তখন বলতেছে, বাবা তোর গরুরও দরকার নাই, আর আমার বাড়ি লেখা দেওয়া দরকার নাই। তার মানে এখানে স্বার্থবাদী নিজে লোভ করে কখনো পিরালি করা যায় না। আর এগুলা যারা করে তারা দুনিয়াতেই ধরা খেয়ে যায় এবং আখিরাতে তো ধরা খাবেই। তে এখন কথা হলো, এরকম ব্যাখ্যা যারা দেয়, ব্যাখ্যার মাধ্যমে নিজের স্বার্থটাকে বেছে নিচ্ছে। আবার দেখা যায় সত্যিকার অর্থে যারা স্বপ্নের ব্যাখ্যা দেয়, স্বপ্নের ব্যাখ্যাগুলো এরকম হবে না। কারণ একটা স্বপ্ন দেশের রাজা দেখেছে, আবার একটা স্বপ্ন, একই স্বপ্ন একটা রিক্সাওয়ালা দেখেছে। তাহলে রাজা দেখেছে, এটার ব্যাখ্যা আরেক দিকে যাবে, রিক্সাওয়ালা দেখেছে, এটার ব্যাখ্যাটা আরেক দিকে যাবে।
এবং মধ্যবিত্ত সংসারের মানুষ এই স্বপ্নটা দেখেছে, এটা আরেক দিকে যাবে। এখন যেই লোকটি নিজে খাইতে পায় না, 2.5 লক্ষ টাকা দিয়ে সে গরু কি করে আনবে? এই ব্যাখ্যাটা গরু কেমন করে দিল, আবার গরু দেওয়ার জন্য চাপ দিল। তাহলে এই ধরনের গুরু তারা হলো কি রাক্ষস। তারা ভক্তকে চুষে খেতে পৃথিবীতে এসেছে, ভক্তকে কখনো পার করার চেষ্টা করবে না। যে একটা ভক্ত কিভাবে পরপারে পার হবে, সে লাইন গাইড করে দেব, তাকে ওই শিক্ষা দেব, তাকে সেই সাধনা দেব, এই চিন্তা করে না। সে আসছে জগতে পেট ভরতে, কিন্তু একদিন মৃত্যুর পরে পরে হাসরের দিন তার পাছা দিয়ে ঠিকই এগুলো বড় গোড়া বানিয়ে বানিয়ে টেনে টেনে বের করবে যে কি খেয়েছিলি। যাই হোক, আজকের এই আলোচনাগুলো কেন করলাম, যে এ ধরনের বানোয়াট ব্যাখ্যা দিয়ে মানুষকে শোষণ করে খাচ্ছে একদল। তবে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা যে স্তরে আল্লাহ আমাদেরকে রেখেছে, যতদিন বাঁচি সত্য প্রচার করে যাব, ভক্তদেরকে সত্য সাধনা দিয়ে যাব এবং ভক্তরা যেন আত্মার মুক্তি ঘটাতে পারে। একজন ভক্ত যদি মুক্তি ঘটাতে পারে, একজন গুরুর যে কত বড় তার একটা সম্মান, যে ইমুক গুরুর শিষ্য তার থেকে সাধন নিয়ে সে সাধনা করে সে অনেক উচ্চস্তর লাভ করেছে এবং দেখা যায় সে আত্মার মুক্তি ঘটিয়েছে। তাই আমরা বলবো যে এরকম আমাদের চরিত্র হোক, যেতে আমার যদি কিছু দরকার হয়, কোনো ভক্তের মাধ্যমে হোক, কোনো প্রতিবেশীর মাধ্যমে হোক, যে কারো মাধ্যমে হোক, আমার কাছে এটা পৌঁছাবে, আমাকে চাইতে হবে না। তবে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনা গড়ার জন্য অনেক কিছু করেছে, কিন্তু তার পেটে খাবার জন্য করেনি। আর এমনিতেই আল্লাহ চালিয়ে নেয়। তো আমরা ওভাবে থাকার চেষ্টা করব। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।